সবাইকে জানাই গুড মর্নিং। আর আজকে শনিবার, সকালবেলায় উঠেছি সাড়ে ছটা নাগাদ। বাবানের যে স্কুল আছে, যেহেতু গতকাল ছুটি ছিল, তো ওই জন্য গতকালের ছুটিটা হচ্ছে আজকে করিয়ে দেবে। তো আজকে স্কুল আছে, আজকে কি পাঠাতে ইচ্ছা করে, এই শনি রবি দুটো দিনই ছুটি পাই। তো যাই হোক, কিছু করার নেই, স্কুল যখন আছে তখন তো পাঠাবোই আমি। তার মধ্যে বাবান একটা বই হচ্ছে খুঁজে পাচ্ছে না, যদিও বা আমি না পাঠাতাম আজকে, কিন্তু একটা বই পাচ্ছে না। এখন স্কুলে ম্যামের কাছে সাবমিট করেছে না কোনো ফ্রেন্ড ভুল করে মানে ব্যাগে ঢুকিয়ে নিয়েছে, ওটা আজকে যেতেই হবে ওকে, তো ওই জন্য আরও পাঠাচ্ছি স্কুলে। তো যাই হোক, এখন হচ্ছে আমি বাবানের ব্রেকফাস্ট নিয়ে আসলাম। তো ব্রেকফাস্টে আমি কী খেয়ে যাই, খেয়ে যাচ্ছে হচ্ছে এই যে ডালিয়া করেছি, ডালিয়া খেয়ে যাবে। আবার ওকে আমি <clears throat> স্কুলের টিফিনেও আমি ডালিয়াই দিয়েছি আজকে। তো সবজি কাটারও সময় পাইনি আজকে, মানে এত তাড়াহুড়ো, মানে একটু দেরি হয়ে গেছিলো ঘুম থেকে উঠতে, যার জন্য। তো বাবান গেছে ওই ঘরে ড্রেস পরছে, ও ড্রেস পরে আসুক, তারপরে এটা আমি ঠান্ডা করছি, একে খাওয়াবো, খাইয়ে তারপরে হচ্ছে টিফিন বক্স ভরবো, তারপরে আমি রেডি হবো, রেডি হয়ে তারপর ওকে আমি দিয়ে আসবো। আজকে তো শনিবার, আজকে আমাদের নিরামিষ, কী কী রান্না হবে এখনও কিচ্ছু ভাবিনি। হ্যাঁ, তো ওকে দিয়ে আসি, তারপরে ভাববো। চলো তাহলে এখন আপাতত এই ব্লগটা শুরু করলাম, তারপর দেখতে থাকো সারাদিন। তো এই যে আমি রেডি হয়ে গেছি, তারপর দেখছি হাতে কিছুটা টাইম আছে, এখন পাঁচ মিনিট মতো টাইম আছে। তো আমি কী করলাম, সকালবেলা আমি ড্রিঙ্কসটা খাই, ওটা আমি নিয়ে চলে এসেছি। এই যে এটাতে অনেক কিছু আছে, হ্যাঁ আমি এসে বলবো, এখন টাইম নেই, চলো চটপট করে খেয়ে নিই। এটা গরম জল করে আনলাম, এটা খেয়ে নিই। তো চলো দেখাই আজকে কী কী রান্না হবে। অনেকটা সময় পর আসলাম। এখানে হবে এই যে মোচার তরকারি, এখানে হবে লাউ দিয়ে মুসুর ডাল, আর ওই মুসুর ডালে এই সয়াবিনগুলো পড়বে। আজকে আর আলাদা করে আমি সয়াবিনের তরকারি করছি না, আমার শরীরটা আজকে ভালো নেই। মানে মেন হচ্ছে আমি কোনো আজকে কাজে এনার্জি পাচ্ছি না, মনে হচ্ছে ঘুমাই একটুখানি। তো এরকম করেই সকালটা যাক, তারপর রাত্রে তো পনির হবেই। তখন চলো রান্নাগুলো সেরে নিই। আর এদিকে যে ভাত বসিয়ে দিয়েছি, ভাত ফুটাও গেছে। চলো রান্নাটা তো শেষ করি। আজকে আমি কোনো কাজেই এনার্জি পাচ্ছি না, কেন কি জানি। এই যে দেখো, এই বেডটা পুরো ক্লিন করে নিয়েছি আজকে। আর আজকে আমার রুটিন পুরো উল্টো হয়ে গেছে। সকালে আজকে চা খেয়েছি, তারপরে এখন এই যে মুড়ি আর চানাচুর নিয়ে বসেছি একটু, কারণ হচ্ছে আমার হচ্ছে মানে খিদে খিদে পাচ্ছে, সকালে চা খেয়েছি, মানে বলছি না আজকে এনার্জি কাজ করছে না, আমার এনার্জিই নাই আজকে আমার। তো ওই জন্য হচ্ছে ইয়ে করেছি, চাটা তখনই খেয়ে নিয়েছি দুজন মিলে। এখন হচ্ছে একটু মুড়ি নিয়ে বসলাম, মুড়িটা খাই, তারপর এখন প্রচুর কাজ আছে, কাজগুলো সারবো। তো সবে তো রান্না হয়েছে, রান্নারও কোনো জুত নাই, কি দেখাবো তোমাদের, আজকে কিচ্ছু রান্না করিনি, শুধু মোচার তরকারি আর ওই যে দেখালাম সয়াবিন দিয়ে লাউ দিয়ে ডাল করেছি। সয়াবিনটা আমি ডালে দিয়ে দিয়েছি, যে খেয়ে নাও, আজকে আর পারছি না। তো চলো এই মুড়িটা খেয়ে নিই। আর হচ্ছে এবার আমি এবার আমি একটা কাজ করবো, কাজ করবো তখন ফোনে আমি গান চালাবো। গানটা যদি চালাই তাহলে আমার একটু এনার্জিটা আসে, ঠিক আছে? আমি ফোনে গানটা চালাই আর তা করতে কাজ করবো, তাহলে এখন মুড়িটা খেয়ে নিই, ঠিক আছে? টাটা।
এই যে আমার স্নান হয়ে গেছে, আজকে বাথরুম টাথরুম পরিষ্কার করলাম, শ্যাম্পু করলাম, ঘর ছাড় আমি দিয়েছি। দীপাদি আজকে লেট করে আসছে, বলো দীপাদি আজকে লেট করে আসছে হয় কি না?
হুম।
লেট করে আসছে দিয়ে আবার গাছের পেয়ারা খাচ্ছে এখন। মানে সুখের জীবন দীপাদির একবারে, মানে কি বলবো। একে তো আজ অর্ধেক কাজ আমি সব করে নিয়েছি, বাইরে জল টল দেওয়া, ঘর ঝাড় দেওয়া সব করে নিয়েছি। এখন আমি পুজো দিতে যাবো, আর দীপাদি পেয়ারা খাচ্ছে, একটু রেখো আমার জন্য। পুজোটা দিয়ে আসি, দিয়ে আমি হচ্ছে পেয়ারা খাবো। চলো পুজোটা দিয়ে নিই। এই যে আমার পুজো দেওয়া ডান। আজকে কত সাদা ফুল দেখেছো? এই সাদা ফুলগুলো আমাদের পাশের বাড়িতে একটা বিশাল বড় গাছ আছে, ওখানে কয়েকটা ছেলে এসেছিলো আজকে ফুল পাড়তে, ওদেরকে বললাম কয়টা দে তো আমাকে সাদা ফুল, ওরাই হচ্ছে দিয়ে গেল। এই যে পুরো সাদা ফুলে ভরা। চলো এবার একটু রেস্ট করব, তারপরে এই যে প্রসাদটা খাই ঠাকুরের, তারপর খেয়ে নেবো। তো এই যে বন্ধুরা আমি হচ্ছে পুজো টুজো করলাম, করে চলে আসলাম। ও দীপাদি যে পেয়ারাটা খেলো, ওই পেয়ারাটা একটুখানি খেলাম। মানে কি বলবো, পেয়ারাটা এত সুন্দর টেস্ট, মানে দারুণ টেস্ট পেয়ারার। এমনি অন্য সময় পেয়ারাটা এত বিচ্ছিরি একটা টেস্ট থাকে, খেতে হয়, মানে খাই না, পচে নষ্ট হয়ে যায় নিজেই, আমরা কেউ খাই না, না দীপাদি খায় না আমি খাই না। আমিও যেমন পেয়ারা খেতে ভালোবাসি, দীপাদিও তেমনি পেয়ারা খেতে ভালোবাসে, কিন্তু এই গাছের পেয়ারাটা আমরা কেউ খাই না। কিন্তু আজকে দীপাদি পেরেছে, এত সুন্দর খেতে পেয়ারাটা, মানে দারুণ লাগলো। একটু লবণ দিয়ে খেলাম। তো একটাই পেয়ারা ছিল, দীপাদি হাফ আমি হাফ। তো চলো একটু রেস্ট করি। এখন বাজছে পৌনে দুটো মতো, দুটো বাজুক কি দুটো দশ পনেরো হোক, তখন উঠে ভাত খাবো। ভাতটা আমি আজকে অল্প কটা খাবো, শরীরটা ভালো লাগছে না। সকাল থেকে বলছিলাম না ঝিমাচ্ছিলাম, শরীরটা ভালো লাগছে না। এখন স্নান টান করলাম, তো এখন একটু ভালো লাগছে শরীরটা। এখন আর কোনো ঘুম নেই। আমার সকাল থেকে এমন ঘুম পাচ্ছিল, মনে হচ্ছে তাকাতে পারছি না, আমি রান্না করতেই পারবো না, এত ঘুম পাচ্ছিলো। এখন আর কোনো ঘুম নেই। আর আমি এমনিও দুপুরে তো ঘুমাই না, তো আমার এখন আর কোনো ঘুমই আসছে না। তো এখন একটু শরীরটা ঠিক আছে। তো চলো একটু রেস্ট করি, তারপর আবার তোমাদের পরে দেখাবো। গাইস আজকে আমার ভাত খেয়ে হজম হয়নি ভালো, মানে পেট ভরেনি। তো এখানে আমি বানাচ্ছি মোচার চপ। অলরেডি আমি দিয়ে দিয়েছি চারটে, আর একটা মনে হয় ধরবে, দিয়ে দিই। চলো মোচার চপ কটা ভেজে নি গাইস, মোচার চপ খাবো। চলো। কেমন হয়েছে?
মোটামুটি। হুম হুম।
তো হ্যালো সবাইকে, এখন তোমাদের সবাইকে জানাই গুড ইভিনিং। এখন আমি রেডি হচ্ছি, দেখতে পাচ্ছ। তো রেডি হচ্ছি কেন? কারণ বাবানের হচ্ছে এখন আবৃত্তির ক্লাস আছে, এই জন্য রেডি হচ্ছি। বাবান স্কুল থেকে বাড়ি এসেছে, আজকে ভিডিও করে নিই, কি আর রোজ রোজ একই জিনিস ভিডিও করবো, তো ওই জন্য আজকে আর ভিডিও করিনি। আর আজকে এই এখন বাবানের ক্লাস আছে, তাই জন্য যে চুল আঁচড়াচ্ছি, একটু সাজুগুজু করবো, তারপর চলে যাবো ক্লাসে। ওর আবৃত্তি ক্লাস আছে, তো চলো তোমরা ক্লাসে নিয়ে যান। টাটা।